Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকালে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো এতক্ষণ এখন বাজে ওই 11:30টার মতন বাজে। এখন সকালের বিছনা তুলছি, তার একটা কারণ আছে। কারণটা হলো সৌজন্য সকাল 5টার সময় উঠেছিল ঘুম থেকে। না সরি, ভুলে যাচ্ছি, 5টা না 8টায় ঘুম থেকে উঠেছে। 5টা একবার উঠেছিল, উঠার পরে আবার ঘুমিয়ে গেছিলো। পরে 8টার সময় উঠেছে, ওর খিদে লেগেছিলো, তাই তো ওকে দুধ খাইয়ে দিলাম। দুধ খাওয়ানোর পরে এই এতক্ষণ ধরে ও ঘুমাচ্ছিল। দেখো, দেখেই বুঝতে পারছো চারিদিকে জানলা টানলা কিছু খুলিনি, লাইট জ্বেলে আমি সব করছি। এবার এই বিছানাটা তুলে জানলাগুলো খুলবো। তো এই এতক্ষণ ঘুমাচ্ছিল, যার জন্য আমি বিছানা তুলতে পারিনি। তো এখন এই ঘুম থেকে উঠলো, তাই ওকে নিচে দিয়ে এসে আমি এই বিছানাটা তুলছি। তো মাঝখানে 4-5 দিন সম্ভবত আমি ভিডিওতে আসিনি, তার একটা ব্যক্তিগত কারণ ছিল। তো যাই হোক, আবার আজ থেকে শুরু হলো নতুন আমার ব্লগ। তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, চলো বিছানাটা তুলি, তোলা যাক।
তো দেখলে আমার বিছানা তোলা কমপ্লিট। এই দেখো আমি বিছানাটা তুলে রেখে দিয়েছি। আসলে ওই দিকটা একটু গুটিয়ে আছে, তার কারণ ওইদিকে মানে খাটটা একদম দেওয়ালের সাথে লাগানো, তো ওইদিকে দেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই। তো দেখলে আমার বিছানা করা কমপ্লিট। তো এবার যাব নিচে। চলো আজকে জিৎ পমফ্রেট মাছ রান্না করবে, সেটা তোমাদেরকে একটু দেখাবো, চলো।
দেখো এখানে জিতের সব কিছু মানে ফ্রাই করা কমপ্লিট। এই যে মাছ ভেজে রেখে দিয়েছে, চারটে মাছ, আমরা চারজন চারটে মাছ। এখানে টমেটো আছে, আর ওটা ছিল বেগুন ভাজা। আর এই যে দেখো এখানে সজনোর ডাঁটা আর মশলা দিয়ে ও ব্যাপারটা কষিয়ে নিচ্ছে আর কি, সজনোটা ভালো করে কষিয়ে নিচ্ছে। রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, ও কষিয়ে নিচ্ছে, তো চলো যাই দেখি।
আর যা গরম পড়েছে সত্যি মানে নেওয়া যাচ্ছে না ঠিক। তো জিৎ রান্না করছে, তো ওকে একটু ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে দিই, খাক, ওরও ভালো লাগবে। আমি আর খাবো না, আমি তো কিছুক্ষণ আগে চা খেলাম, তো আমি আর খাবো না, ওর জন্য লেবু শরবত বানাবো। ও রান্না করতে লাগুক, চলো লেবু শরবত বানাই।
ওর স্নান করা খাওয়ানো সব কমপ্লিট। এবার আমি যাব স্নান করতে। তখন দেখলে না যে ওই জিতকে একটু লেবুর শরবত করিয়ে দিলাম, তো লেবুর শরবত করার পরে ওর ফিডার ফুটানো আর ওর খিচুড়ি দুটোই হয়ে গেছে। তো তারপরে ওকে নিয়ে এসে স্নান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। দেখো এখনও লণ্ডভণ্ড, এগুলো গোছাবো, গুছিয়ে আমি যাব স্নান করতে। তো ঠিক আছে, স্নান করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো স্নান করে আমার খাওয়া কমপ্লিট। আমি এখন এই উপরে যাচ্ছি, ছেলের নিচে শাশুড়ির ঘরে ঘুমাচ্ছে, তো ওকে আর আমি নিয়ে আসলাম না, আমি আসলাম। এবার একটু রেস্ট নেব। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, এখন 3টে বাজে। তো ঘন্টাখানেক একটু রেস্ট নেব, নিয়ে ছাদে গিয়ে জামা কাপড় নিয়ে আসবো। তো ঠিক আছে, ছাদে গিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি। ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি। লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল দুপুরে, বলেছিলাম যে ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু ছাদে গিয়ে আর কথা বলা হয়নি। তার কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না, এক সুইচ অফ হয়ে গেছিলো। মানে কখন সুইচ অফ হয়ে গেছে আমি জানতেই পারিনি। আমি যখন ছাদে যাই তখন আমি ফোনটা নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমি যখনই মানে ভিডিওটা অন করি, মানে ফোনটা এ করি, তখন দেখি একদম ফোন সুইচ অফ হয়ে গেছে। তারপরে ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জে দিয়ে আবার একটু মানে শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর এখন এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে চা খেয়ে ছেলেকে খাইয়ে তারপরে এই আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো অনেকক্ষণ বাদে আবার আসলাম। তো যাই হোক, বেশ লাস্ট কিছুদিন ধরে নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটা মানে ডেলি ব্লগের ভিডিওটা শর্ট হয়ে যাচ্ছে, 5 মিনিট 10 মিনিট 11 মিনিট এরকম হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে <clears throat> প্রথমত আমি ডেলি ভিডিওর যে লং টাইমের যে ভিডিওটা ওটা মানে করার খুব একটা টাইম পাচ্ছি না। তার কারণ আমি একটু মানে শর্টস ভিডিওটা একটু বেশি ফোকাস দিয়েছিলাম। তো শর্টস ভিডিওটা এবার আস্তে আস্তে ভাবছি কমিয়ে দেবো, দিয়ে আবার আমি আগের মতন ডেলি ব্লগ করব। তো সারাদিনে কি কি করব না করব অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর তাছাড়া একটু হৃদয়পুরে গেছিলাম, সবাই সব কিছুই তোমরা জানো। তো যাই হোক, আজকেও ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে আমি জানি। তো আশা করছি কাল থেকে আমি আবার সে আগের মতন ডেলি ব্লগ তোমাদের সামনে আনতে পারবো। শর্টস ভিডিওটা একটু কম করব, কারণ এই কদিন আমি একটু শর্টস ভিডিওটা একটু বেশি দিচ্ছিলাম। তার কারণ হলো শর্টস ভিডিওটায় মানে সাবস্ক্রাইবার শর্টস ভিডিওটায় আমি যতদূর জানি একটু বেশি বাড়ে। তো আমার মানে সাবস্ক্রাইবার একটু বাড়ানোর ইয়ে ছিল, যার জন্য শর্টস ভিডিওটা একটু বেশি দিচ্ছিলাম। আসলেই মানে বেড়েছে। আমি একটা ইউটিউবারের কাছ থেকে শুনেছি, উনি বললেন যে তুমি ডেলি ব্লগের পাশাপাশি শর্টস ভিডিওটা একটু দাও, মানে একটু সপ্তাহে 2 দিন বেশি দাও, তাহলে সাবস্ক্রাইবটা বেড়ে যাবে। তো যাই হোক, আমার তোমাদের আশীর্বাদে আমার 1000 কোথায় 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো শর্টস ভিডিওটা এবার আস্তে আস্তে আমি কমিয়ে দেবো, দিয়ে এবার আমি আবার সে আগের মতন ডেলি ব্লগে চলে আসবো। তো আজকের দিনটা একটু মিনি ব্লগ হয়ে যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। কাল থেকে আবার শুরু হবে আমার সেই ডেলি ব্লগ। তো ঠিক আছে, আমি আবার আসছি একটু পরে। এখন একটু ওই মানে কিছু ভিডিও ছাড়ার আছে, সেগুলো একটু ছেড়ে দিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
তো ফ্রেন্ডস দেখো চলে এসছি রাতের ডিনার কমপ্লিট করে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা অনেকেই আমার পাশে থেকেছো, সাবস্ক্রাইব করেছো, তার জন্য অনেক thank you, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো তাও পাশে থেকো, সব সময় পাশে থেকো। তো চলো আজকে টাটা, গুড নাইট। ফিরে আসছি আবার কাল নতুন একটা ভিডিও নিয়ে নতুন রূপে। কাল থেকেই আবার শুরু হবে সেই আগের মতন ডেলি ব্লগ। এ কদিন খুব ছোট ছোট ব্লগ হয়ে গেছে আমি জানি। তো ঠিক আছে, চলো, যা হয়ে গেছে হয়ে গেছে, কাল থেকে আবার শুরু হবে নতুন করে। Tata, good night.